হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব টমেটো, আলু, শিম দিয়ে একটি ভর্তা তৈরি করব। তো ভর্তাটি করার জন্য প্রথমে আমি এখানে টমেটো, শিম, আলুগুলো একসাথে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পানিটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি আমি। ভর্তাতে যদি কোনো পানি পানি ভাব থাকে তাহলে ভর্তাগুলো খেতে ভালো লাগবে না, তাই পানিটা ভালোভাবে শুকিয়ে নিলে ভর্তা থেকে সুন্দর একটি স্মেলও আসবে, খেতেও ভালো লাগবে, আঠালো হবে। এখন আমি টমেটোর খোসাগুলো এইভাবে তুলে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে আমরা কিছুটা ঠান্ডা করে নেব। ভর্তাটি করার জন্য এখানে আমি উপকরণ নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। এখন আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এই পর্যায়ে লবণটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে, কারণ আমরা সিদ্ধতে যেহেতু লবণ দিয়েছি এইখানে সেই পরিমাণটা বুঝে আপনাকে লবণটা অ্যাড করতে হবে। লবণটা অ্যাড করার পর এখন সবগুলো উপকরণ আমি একসাথে হাত দিয়ে একটু ডলে মেখে নেব। সবসময় আমি ভর্তাতে জাল ব্যবহার করি একটু বেশি, আমার জাল পছন্দ, তাই এইখানে আমি শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি, অ্যাড করে দিলাম জালের পরিমাণটা বুঝে। আপনারা অবশ্যই জাল কমিয়ে বাড়িয়ে ভর্তাটি করে নেবেন। এখন আমি অ্যাড করে দেব সরিষার তেল। কিছু কিছু ভর্তাতে সরিষার তেলটা অ্যাড করতে হয়, না করলে ভর্তাটা খেতে ভালো লাগে না। সরিষার তেলটা দিলে ভর্তা থেকে অনেক সুন্দর একটি স্মেল আসে। তেলটা দেওয়ার পর এখানে আমি হাত দিয়ে আবারও কিছুক্ষণ কষলে ডলে মেখে নিয়েছি। এখন আমি ভর্তাটি করার জন্য গরম অবস্থায় শিম, আলু, টমেটো একসাথে হাত দিয়ে ডলে নরম করে নেব। অবশ্যই সিমগুলো গরম অবস্থায় ডলে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর সিমগুলো কিছুটা শক্ত হয়ে যায়, তাই চেষ্টা করবেন গরম অবস্থায় এইভাবে ডলে নিতে। এখন আমি পেঁয়াজ মরিচের সাথে সবগুলো উপকরণ একসাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি ভালো মতো মেখে ভর্তাটি কমপ্লিট করে নেব। বাংলাদেশে তো এখন শীত প্রায় শেষের দিকেই, সিমের সিজনটা থাকতে অবশ্যই সেম রেসিপিটা ফলো করে ভর্তাটি বানিয়ে খেতে পারেন। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখে থাকলে একটি লাইক করবেন। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।